কি কি নিবি? রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তখন আমি কথা বলছিলাম কিন্তু কথাগুলো শোনা যাচ্ছিল না যে আমাদের বাড়ির বাইরে আর কি কাজ হচ্ছিলো, তো এর জন্য পরে আমি আবার ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো আজকে আমি সারাদিন কি করি না করি সেটাই তোমাদেরকে দেখাবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো সকালে ফার্স্টে আমি হচ্ছে চা করছিলাম এখানে ঠাম্মার জন্য। আমরা কেউ আজ চা খাবো না, শুধু ঠাম্মা জন্য চা বানাচ্ছি। আর এখানটায় মুড়িও মাখিয়ে নিয়েছি।
ধরো একটা ছোট আমাকে দিয়ে আসি চা।
আর এখানটায় হচ্ছে একটা ঠাম্মাকে দিচ্ছি আর একটা ছোট ঠাম্মা, মানে এই বাড়িতে আমার ছোট ঠাম্মা আছে তো, ছোট ঠাম্মা বলতে আমার বাবার মামি, তাকে আমি ছোট ঠাম্মা বলি। এই যেটা হচ্ছে তোমরা দেখছো যে আমাদের যেখানটায় আর কি কাপড় চাপড় মেলি, সেটা হচ্ছে আমার ছোট ঠাম্মার বাড়ি, ছোট ঠাম্মার উঠান। আমাদের বাড়িতে তো উঠানই নেই। আর এই যে এইখানটায় যে বাঁধা আছে এটা হচ্ছে আমাদের গায়ে বিশোখা, আর এখানে সব ছাগলগুলো বাঁধা আছে। এখানটা একটু রোদ পড়েছে তো আমাদের বাড়িতে তো একটুকু জায়গা নেই, তার জন্য এখানে এদেরকে বেঁধে রাখা হয়েছে।
আর ঠাম্মাকে খেতে দিয়ে তারপর চলে আসলাম হচ্ছে ঘরে, সব জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর শীতকালে না একটু বেশি জামা কাপড় হয়ে যায়, মানে সব কিছু বেশি জামা কাপড় ধুতেও লাগে, জামা কাপড় গোছাতেও লাগে। একে তো বিছানাতে এত লেপ কম্বল সব কিছু, তারপরে তোমার এমনি সোয়েটার টোয়েটার অনেক হয়ে যায়। আমি না সকাল সকাল উঠে মানে বিছানা উঠাতে উঠাতে আমার দেরি হয়ে যায়, সব কাজ বাজ করে আর কি চা করি, তারপরে পড়তে বসাই, ওদিকে পড়ানো হয়ে গেলে তারপরে বিছানা উঠাই। এই রুমটাতে আমার মা বাবা ঘুমায়, আর বুনুও শয়, বুনু মাঝে মাঝে ওর হচ্ছে খেয়াল খুশি, ওর যখন ইচ্ছা হয় ঘরে ঘুমায়, কখনো ইচ্ছা হলে আমার কাছে, আবার কখনো ঠাম্মার কাছেও ঘুমায়। আর এই ঘরটা হচ্ছে আমি ঘুমাই এই ঘরে। এই রুমটা তোমাদেরকে বেশি দেখানো হয় না, কারণ এই রুমে বেশি আমি আসি না, খালি ঘুমানোর টাইমটুকু আসি বাস এইটুকুই, এই রুমে বেশি ঢোকা হয় না। আর এখানটা আমার সেলাই মেশিনটা আছে, যখন কাজ করি তখন এই ঘরে। তাছাড়া এই ঘরটা এমনিই থাকে, এই ঘরে আর কি দোকানের জিনিসপত্র থাকে। আমাদের দোকানটা খুব ছোট তো, তাই জন্য দোকানে বেশিরভাগ জিনিসপত্র গোটা বাড়িতেই থাকে। আমাদের তো তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের হাটেও দোকান হয় পাটির, মানে মাদুর যেটা, ওর মাদুরের দোকান হয় হাটে, আর বাড়িতে তো মুদিখানার দোকান আছে। এই দুটো দোকানের জিনিসই অনেক। আর এরপরেই হচ্ছে তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটা ওঠানো হয়ে গেছে। তারপরে আমি রান্নার জোগাড় করছি, এখানটায় সব সবজিগুলো ও কেটে নিচ্ছি।
আজকে হবে হচ্ছে রিঠা মাছের তরকারি। বাবা রিঠা মাছ এনেছিল হাট থেকে। আর এখানটায় যে বথুয়া শাক তোলা হয়েছে, বথুয়া শাকের ঘন্ট। বথুয়া শাক এটা তোলা হয়নি, বথুয়া শাকটা কিনে এনেছি। এখন তো বথুয়া শাক মাঠে পাওয়া যায় না। আমাদের এখানটায় না ভুট আশেপাশে খুব ভুট্টা খেতে আছে, তো সেগুলোতে কিন্তু আগে বথুয়া শাক প্রচুর হতো।
এই শাকটা ভালো
করে ভিডিও নেওয়া হয়নি, কিন্তু তবু এই যে একটা দেখবে মাকাই খেতে এই টাইমে ঘাস টাইপের হয়, সেটাকে আমরা বথুয়া শাক বলি। আমরা মানে অনেকে অনেক নামে হয়তো চেনে, আমি জানি না আর এই শাকের কোনো নাম আছে কিনা। আমাদের দিকে তো সবাই বথুয়া শাকই বলে। তো এই শাকগুলো আগে মাঠে কিন্তু প্রচুর হতো। আমাদের এদিকে এই টাইমটাতে সবাই মাঠে আর কি শাক তুলতে যেত, কিন্তু এখন তো আর মাঠে ওরকম শাক হয় না, বেশি কিনেই আনে এখন। কারণ হচ্ছে কারণ মাকাই খেতে প্রচুর সার দিয়ে দেয়, তারপর তোমার হুইল টুইল দেয় দেখে আর অত শাক কোনো শাকই হয় না। আমাদের গ্রাম সাইডে এই দিক দিয়ে খুব ভালো কি, মানে সব শাক বা সব কিছু কচু টচু যেই হোক সব কিছু কিন্তু বাজার থেকে কিনতে হয় না। কিছু কিছু জিনিস আমাদের এখানে এমনিও পাওয়া যায়। এখন হয়তো কম পাওয়া যায়, আগে বেশি পাওয়া যেত, কিন্তু তবুও পাওয়া যায়। যেমন মানে ছোট ছোট রাস্তা যেগুলো আছে সেই ধারে কিন্তু প্রচুর কচু গাছ, তারপরে তোমার নানা ধরনের শাক হয়ে থাকে। আর এখানে যাচ্ছে আমি চাটনি বানাচ্ছিলাম আমার ঠামার জন্য। আমার ঠামা তো নিরামিষ খায়, আমার ঠামার জন্য কিন্তু বেশিরভাগ দিন চাটনি আমাদের বানাই বাড়িতে, যখন যেটার আর কি সময়, টমেটো হোক জলপাই আম, মানে চাটনিটা হয় দুই তিন দিন পর পর। আর চাটনিটা একদিন করলে দুদিন থেকেই যায়। আর এখানটায় আমি ভিডিও বানানোর সময় না কি হয়েছে বলতো, আমার ফোনটা লক লেগে গেছে, আর আমার লকটা কিছুতেই মাথায় আসে না যে কীরকম, মানে মনেই পড়ছে না। চাটনিটা অর্ধেক করেছি, ভিডিওটা যে অফ হয়েছে, তারপর যে লক হয়েছে ফোনটা কিছুতেই লক খুলতে পারছিলাম না। অনেক ভেবে ভেবে তারপরে লকটা মনে পড়েছিল, তারপরে লকটা খুলেছে। এবার যদি লকটা ভেঙে দিই তাহলে তো মোবাইলে সব ভিডিও টিডিও সব একদম উড়ে যাবে। তার জন্য এরকম সময় অনেক সময় হয় কিন্তু না, যে জানি লকটা মাথাতেই আসে না, আমার ক্ষেত্রে হয় ভুলে যায় লকটা। তো তার জন্য আমার আর পরে মানে ভিডিওটা নেওয়া হয় না। মানে ভাবছিলাম যে সব রান্নার ছবিগুলো নিবো, কিন্তু হয় না ভিডিও না। এখানে আমার বাবা পূজা করছিল, আমাদের বাড়িতে বলেছিলাম তো যে আমাদের বাড়িতে সবাই পুজো করে প্রত্যেকদিন, বাবা যে পুজো করে গীতা পাঠ করে। আর এই যে এই শঙ্খটা আমাদের নতুন আনা হয়েছে কালকে, সেটাই দেখাচ্ছিল, দেখাতে বলেছিলাম বাবাকে। তোমার এই শঙ্খটা পুরীতে গিয়েছিল একটা জেঠু, তো তাকে বলেছিলাম আনতে, সে এনে দিয়েছিল। আর আগের পুরানো শঙ্খটা তো দেখাইলা দেখানো হলে জেঠুকে বললাম, টাকা দিয়ে দিয়েছিলাম যে কিনে এনো আমাদের জন্য, তার জন্য এনে দিয়েছে ওই শঙ্খটা। আর বাবা হাট থেকে ফল নিয়ে এসেছিল রাত্রে, আগের দিন রাতে, সেগুলো ঢালা হয়নি দেখে এখন আমি ঢেলে রাখছি সব ফলগুলো। আমার বাবা বেশিরভাগ মানে প্রত্যেক হাট থেকে আর কি ফল আনে, সপ্তাহে একদিন করেই নিয়ে আসে। তারপরে হচ্ছে একাদশী আছে দেখে ওই যে মিষ্টি আলুগুলো এনেছে, একদিন পরে একাদশী।
কেমন হয়ে গেছে কমলা লেবুটা খাইনি তাই।
আর এই যে খোলাগুলো এখানে রাখা হয়েছে, খোলাগুলো কেনার সময় তো তোমাদেরকে দেখিয়েছিলাম আর কয়েকদিন পরেই সংক্রান্তি, সেই জন্য আমি এখানটায় উনানটাও রেডি করছি, যেটা সংক্রান্তির দিন থেকে চালু করা হবে, সেদিন পিঠে ভাজা হবে। আমাদের আগের উনুনটা তো দেখেছোই যে উনুনের কি অবস্থা, মানে উনুনটা ধরানো যাবে না, তবুও আর কি ধরাচ্ছে দুই তিন দিনের জন্য, যার এই উনুনটা চালু করছে না। এই উনুনটা আগেই ফেলা হয়েছিল, আমার পিসি একটু ঠিক করে গেছে, তো তারপরে আমি এদিকে মাটি লাগাচ্ছি। কেন কি বলতো, নিচে টপটা, টপের উনান তো এটা, টপের গায়ে যদি মাটি লাগানো না হয় না তাহলে ভারী কিছু আর কি উনানে বসালে ফেটে যেতে পারে, সেই কারণে উনানটা নিচেও মাটি দিচ্ছি। ওই আমাদের পুরানো উনানটা তো না চলার মতনই, তাও তবুও কষ্ট করে চালাচ্ছে, যেহেতু খড়িগুলো আছে দেখে উনানে রান্না হচ্ছে, নাহলে তো হতো না। আর শীতকাল, শীতকালে বেশি আমাদের উনুনেই রান্না করা হয়, তোমাদেরকে তো বলেছিলামই। আর এই সাইডে যে দেখছো যে খড়গুলো নাড়া আছে, এগুলো হচ্ছে আমাদের গরু রাতেবেলা শোয়ার সময় মেলে দেয়, আবার সকালবেলা করে এখানটায় শুকোতে দেয়। মানে কিছু কিছু মানে এরকম খড় চার পাঁচ দিন যায়, তারপরে আবার এগুলো ফেলে আবার অন্য খড় দিতে লাগে। আর এইদিকে এটা হচ্ছে আমাদের গায়ের চটটা। এই টপটা কিন্তু অনেক দিনই কিনেছিলাম, কিন্তু উনুনটা বানানো হচ্ছিল না, অনেক কয়েকদিন পরে বানানো হয়েছে। দেখে দেখে টপটা কি একটু ফেটে গেছিলো দেখে বাবা বেঁধে দিয়েছে, নাহলে অনেকটা ফেটে গিয়েছিলো। আর তারপরে আমি স্নান টান করে রেডি হয়ে চলে আসছি হচ্ছে ব্যাংকে। ব্যাংকে একটু কাজ আছে, এসে দেখছি যে ব্যাংকে এখন টিফিন টাইম চলছে, বন্ধ। আর এই ব্যাংকটা হচ্ছে আমাদের অঞ্চলে, এটা হচ্ছে আমাদের অঞ্চল ছয় নম্বর।
তারপরে অনেকক্ষণ পরে হচ্ছে তোমার টিফিন টাইমের পরে ব্যাংক খুললো, আর আমার কাজও হয়ে গেছে। আর আমি মাঝে মাঝে ব্যাংকে আসি কেন বলো তো, কিস্তি দিতে, যে সবাই দলের লোন নেয় না, সবার আর কি দলের টাকাগুলো ব্যাংকে জমা করতে আসি।
আবার ক্যামেরাটা চালু করলাম, যে দেখো পেছনে সর্ষে ক্ষেতটা খুব সুন্দর লাগছে না।
আর তোমাদের দেখাচ্ছে যে পেছনে কত সুন্দর সর্ষে ক্ষেত, ওটাই দেখাচ্ছিলাম। আর ব্যাংকে কাজ শেষ হওয়ার পরে আমি কোথায় এসেছি বলো তো, এসেছি হচ্ছে তনুদের বাড়ি। আর ওই যে এদের এসে এদের গোলাপ গাছটা দেখি, এদের গাছে এত ফুল ফোটে। আর আজকে দেখো দুজনে সেম সেম সোয়েটার পরেছি। আমরা কিন্তু অনেকদিন ধরে বলছিলাম যে চ একই রকম সোয়েটার পরে কোথাও ঘুরতে যাবো, কিন্তু হচ্ছিলই না। তো আজকে ফাইনালি এসে দেখছি যে ওইটাই পরে আছে আর আমি ওইটাই পরছি। মানে এটা কিন্তু বলে আসি না যে তুই এটা পরিস, হয়ে গেছে। আর তারপরে দেখছি যে ওর বোন মুড়ি মাখিয়েছিল নমিতা। তারপরে আমরা মুড়ি খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। ঘুরতে বলতে কি ওদের গ্রামেই একটা খুব সুন্দর জায়গা আছে তালপুকুর। আর যাওয়ার পথে চোখে পড়লো এই যে পুকুরটা, এই পুকুরে কত সুন্দর সুন্দর পদ্ম ফুল ফুটেছে। এগুলো কিন্তু পদ্ম ফুল না, এমনিই বললাম, এগুলো হচ্ছে লাল শাপলা। খুব সুন্দর লাগছিল দেখতে। আমরা দুজন দেখা যাচ্ছে সেম সেম সোয়েটার পরেছি। এই সোয়েটারটা কিন্তু আমরা অনেকদিন আগেই কিনেছিলাম, মানে যখন এই টপ সোয়েটারগুলো নতুন বেরিয়েছিল সেই সময় এই সোয়েটারগুলো দুজনে কিনেছিলাম।
ঠিক আছে, এদিক দিয়ে দেখাচ্ছি তো।
আর ও কয়েকদিন আগে কিনেছিল আর আমি কিছুদিন পরে কিনেছিলাম। আমাদের কিন্তু এছাড়া অনেক ড্রেস আছে সেম সেম, অনেক কিছু জিনিসই আছে, কিন্তু আমাদের কখনো পরা হয় না একসাথে। আজকে হয়ে গেছে কোনো কারণবশত হয় না, ভাবি তো আমি পরলে ও পরে না, ও পরলে আমি পরি না। আর আমরা চলে এসেছি তালপুকুর। দেখো পেছন দিকে কিরকম খুব ভালো লাগছে না, একটা ভাইরাল জায়গা আছে না তালপুকুর, সেটা কিন্তু এটা না, এটা আমার আমাদের কাছে খুব সুন্দর। এটাও খুব সুন্দর তালপুকুরটা। এই পুকুরটা আগে বেশি সুন্দর ছিল, এখন অতটাও নাই। আগে না লোক আসতো এখানটায়, ভালোই লোক আসতো, কিন্তু এখন আরো মানে দিনে দিনে খারাপ হয়ে যাচ্ছে। ছোটবেলাতে আমরা যখন আর্ট করতাম তখন এখানে আউটডোরে আসতাম আর্ট করতে, জায়গাটা এত সুন্দর লাগতো। এই এই খাইটাতেও আগে ফুল ফুটতো, শাপলা পদ্ম, কিন্তু এখন আর কিছুই হয় না।
তো সেখান থেকে এসে আমরা চলে আসলাম হচ্ছে চপের দোকানে। এখান থেকে কিছু চপ কিনে নেবো। এই চপের দোকানটা হচ্ছে ওদের বাড়ির পাশেই। চপ টপ কিনে তারপর আমরা বাড়ি চলে আসলাম। আর বাড়ি আসার পরে দেখো তুমি এখানটা কফি উঠাচ্ছিল, এগুলোকে আমরা ওল কফি বলি, তোমরা কি বলো কমেন্ট করে একবার জানিও।
আর বাড়ি আসার।
ওদের বাড়িতে আসলেই না আমাকে অনেক শাক সবজি সব কিছু দিয়ে দেয়। আসলে ওদের বাড়িতে প্রচুর শাক সবজির গাছ, তোমাদেরকে এর আগের ভিডিওতেও দেখিয়েছিলাম একটি ভিডিওতে, মানে যে কোনো রকমের শাক ওদের বাড়িতে আছে। ওদের জায়গাটা অনেক বড় তো প্রচুর শাক লাগানো থাকে। আর ফুল গাছও হয়েছে অনেক। আমি এখান থেকে কিছু ফুল তুলে নিচ্ছিলাম। আমাদের বাড়িতে তো ফুলও নেই, মানে আমাদের ফুল কিনে নেয় সোমবার বৃহস্পতিবার, মানে কয়েকদিন পর, দুই দিন তিন দিন পর পর আসে ফুলওয়ালা, তার কাছ থেকে ফুল কিনে নেওয়া হয়। এমনিতে আমাদের ফুলের গাছ নেই, চালের উপরে আছে তো ওখানে তো এমনি মানে দেখার জন্য, ওখানে তো পূজা দেওয়ার মতো ফুল নেই, কয়েকটা গাছ আছে খালি। আর দেখো প্রচুর ফুল গাছ। সবকিছু নিয়ে আমি এখন বাড়ি চলে যাচ্ছি। আর বাড়ি আসার পরেই দেখলাম যে একটা পার্সেল এসেছে। আমি যখন গেছিলাম তখনই আমাকে ডেলিভারি বয় ফোন করেছিল, তো মাকে নিয়ে নিতে বলেছিলাম পার্সেলটা। বুনো আগেই খুলে দিয়েছে, তাও আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি দেখানোর জন্য আর কি। এটা বুনো আবার ঢুকিয়ে রেখেছিল প্যাকেটে। আর তো এসেছে হচ্ছে বুনুর ব্যাগ। এই ব্যাগটা কয়েক কিছুদিন আগে অর্ডার দিয়েছিলাম ওর স্কুলের জন্য, ও তো নতুন ক্লাসে উঠেছে। এটা মিশোতে। আর ব্যাগটা অর্ডার দেওয়ার সময় আমি ভাবি না যে এত ভালো আসবে, মানে বেশিরভাগ সময় এরকমই হয় না যে রংটা আলাদা আসে, নাহলে প্রোডাক্টটা খারাপ আসে, কিন্তু অনেক ভালো এসেছে। তো আজকে ভিডিওটা আমি এখানটা শেষ করছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আর ভিডিওগুলি কেমন লাগছে কমেন্ট করে একবার জানিয়ে যেও। যাওয়ার আগে।